সুপ্রিয় নবীন শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই নটরডেম কলেজ ময়মনসিংহে স্বাগত জানাই। আশা রাখি তোমরা সবাই ভালো আছো, নিরাপদে আছো এবং সুস্থ রয়েছো। আজকে আমি তোমাদের সাথে রয়েছি মো. ইব্রাহিম মিয়া, প্রভাষক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, Notre Dame College Mymensingh. তোমরা যারা নবীন শিক্ষার্থী একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, তোমাদের আজকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় সম্পর্কে ধারণা দিব। আর আজকে এই বিষয়ে আমাদের প্রথম ক্লাস। তোমরা দশম শ্রেণী পর্যন্ত তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়টি পড়ে এসেছ, তারই ধারাবাহিকতায় একাদশ দ্বাদশ শ্রেণীতেও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়টি সকল বিভাগেই বাধ্যতামূলক করা হয়েছে। যেহেতু যুগ উপযোগী একটি সাবজেক্ট এবং অপার সম্ভাবনাময় বিষয়, সেহেতু এই বিষয়টিতে অধিক গুরুত্ব দিয়ে লেখাপড়া করতে হবে। বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা সকল শাখায় এই বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছে। দৈনন্দিন জীবনের প্রত্যেকটি কাজে আমাদের আইসিটি গুরুত্ব অপরিসীম। প্রথমেই আমি তোমাদের সামনে আইসিটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নতুন বোর্ড বই উপস্থাপন করছি। বিগত সালগুলোতে আমরা বিভিন্ন লেখকের বিভিন্ন বই পড়ে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করেছি, কিন্তু এবার বাংলাদেশ সরকার তোমাদের জন্য বোর্ড বই উপস্থাপন করেছে। তোমরা এই বছর থেকে বোর্ড বই পড়ে তোমরা সকল প্রস্তুতি সম্পূর্ণ করবে। এখন তোমাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে বিগত সালের যে বইগুলো ছিল এবং বর্তমান যে বোর্ড বই, এই দুইটির মধ্যে কোনো পার্থক্য রয়েছে কিনা। সহজ কথায় যদি আমি বলি তাহলে এই দুইটির মধ্যে তেমন কোনো পার্থক্য পরিলক্ষিত হয়নি। আমি বইটির রিভিউ দেখেছি, এই বইটিতেও 6টি অধ্যায় রয়েছে এবং আগের বইগুলোতেও 6টি অধ্যায় ছিল। সিলেবাস হুবহু একই রয়েছে, সুতরাং এতে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, ঘাবড়ানোর কোনো কারণ নেই। বরং আগের বইগুলোর চেয়ে এই বইটি বেশি মানসম্মত হয়েছে এবং কম সংখ্যক পৃষ্ঠা নিয়ে গঠিত। এখানে অনুশীলন করার জন্য মানসম্মত কিছু কোয়েশ্চেন দেওয়া রয়েছে।
আশা রাখি তোমরা এই বইটি সম্পর্কে সুস্পষ্ট ধারণা অর্জন করতে পারবে আমাদের এই ক্লাসটি পুরোপুরি দেখার পর। প্রথমেই আমি এই বইটির মান বন্টন নিয়ে আলোচনা করব। আমাদের এই বইটির পরীক্ষা হবে অর্থাৎ পূর্ণমান 100 নম্বর। প্রথমেই সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো। তোমাদের পরীক্ষায় 8টি প্রশ্ন থাকবে, যেখান থেকে 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা জানি প্রত্যেকটি সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে 10। প্রত্যেক বইয়ের ক্ষেত্রে কিন্তু একই কথা, অর্থাৎ প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর থাকবে। তাহলে 5টি সৃজনশীল প্রশ্নের জন্য নম্বর হচ্ছে 50। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 25টি, আমাদের সেই 25টির উত্তর করতে হবে। আমরা জানি প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান হচ্ছে 1, অর্থাৎ 25টি বহু নির্বাচনী প্রশ্নের জন্য নম্বর হচ্ছে 25। এরপরে থাকছে ব্যবহারিক। ব্যবহারিক পরীক্ষার জন্য তোমাদের নির্ধারিত নম্বর রয়েছে 25। তাহলে এবার আমাদের সর্বমোট নম্বর দাঁড়ালো 100। আশা রাখি তোমরা এই মান বন্টন বুঝতে পেরেছ এবং তোমরা সবাই সহজেই এই মান বন্টন অনুযায়ী তোমাদের লেখাপড়া চালিয়ে যেতে পারবে। আমি এই বইটি নিয়ে আরো দু চারটি কথা বলবো যাতে তোমাদের আরো একটু সুস্পষ্ট ধারণা দিতে পারি। এই বইটিতে সর্বমোট অধ্যায় রয়েছে 6টি। এই 6টি অধ্যায় 2 বছর পড়তে হবে, অর্থাৎ মাত্র 6টি অধ্যায় আমরা যদি 2 বছর ভালো করে পড়ি তাহলে অবশ্যই এই বইটিতে ভালো রেজাল্ট করা সম্ভব। এই 6টি অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি। তাহলে একবার চিন্তা করে দেখো, প্রতিটি অধ্যায় থেকে একটি করে থাকবেই, আবার কোনো কোনো অধ্যায় থেকে দুটি সৃজনশীল থাকতে পারে। তবে প্রত্যেক কলেজের ইন্টারনাল সিলেবাস প্রতিষ্ঠানের স্বতন্ত্র কাঠামো অনুযায়ী হয়ে থাকে। প্রত্যেকটি কলেজ তার আভ্যন্তরীণ পরীক্ষাগুলো তাদের নির্ধারিত নিজেদের সিলেবাস অনুযায়ী নিতে পারবে। আর আমি পূর্বের আলোচনা করেছি সেটি হলো বোর্ড সিলেবাস আলোকে। এখন আমি তোমাদের সামনে একটি জরুরি কথা বলবো, সেটি হলো তোমরা হয়তো এসএসসি পর্যন্ত যে আইসিটি বই পড়েছ সেই পর্যন্ত খুবই সহজ লেগেছে। ইন্টারমিডিয়েটে আসার পরেই তোমরা অন্য মানুষের কাছে শুনে থাকবে কিংবা কেউ তোমাদেরকে ভয় দেখাতে পারে যে আইসিটি বই অনেক কঠিন, এটি তোমাদেরকে প্রাইভেট পড়তে হবে, এই সেই। যারা এই ধরনের আইসিটি বই সম্পর্কে গুজব ছড়ায় তাদের জবাব দেওয়ার জন্য আমি একটি সহজ বাক্য উপস্থাপন করছি, সেটি হলো আইসিটিতে ফেল করা কঠিন, পাশ করা সহজ।
আসলে আমি এই কথাটি কেন বলেছি, বলার কারণ হলো, যদি একটা বই মাত্র 6টি অধ্যায় থাকে, সেই 6টি অধ্যায় যদি আমরা 2টা বছর পড়ি, তাহলে সত্যি একবার ভেবে দেখো তো, ওই সাবজেক্টটি কি কোনোভাবে ফেল করা সম্ভব? না। আমরা যদি প্রথম 3টি অধ্যায় প্রথম বছর পড়ি, পরের 3 অধ্যায় যদি দ্বিতীয় বছরে গিয়েও পড়ি, তাহলেও কিন্তু আমাদের পক্ষে পাশ করা সম্ভব। ইভেন আমরা কিন্তু পূর্বের আলোচনায় পড়েছি যে 6টি অধ্যায় থেকে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। তাহলে প্রতিটি অধ্যায় থেকে তো সৃজনশীল থাকছে। আমি যদি প্রথম 3টি অধ্যায় ভালো করে পড়ে ফেলি, তাহলে কিন্তু 3 10 30, এখানেও কিন্তু আমার 5 নম্বর ওঠার সম্ভাবনা রয়েছে। আবার আমরা যদি 4টি অধ্যায় পড়ি, সেক্ষেত্রে তো আরো নিশ্চিন্ত হতে পারবো, আমাদের জন্য ভালো রেজাল্ট করার সম্ভাবনা থাকবে। সুতরাং আমরা কিন্তু অন্যদের কথায় কিংবা গুজবে কান দিব না। আমরা সবাইকে বলবো আইসিটিতে ফেল করা কঠিন, পাশ করা সহজ। এবার দেখো, এখানে শুধু পাশ করাই না, আসলে আমি অন্যান্য সাবজেক্টের তুলনায় বলে থাকি আমার আইসিটিতে A+ পাওয়াও তুলনামূলকভাবে সহজ। কেন সহজ? যেহেতু আইসিটিতে মাত্র 6টি অধ্যায় রয়েছে, 2 বছর পড়তে হবে। তাহলে এই 6টি অধ্যায় যদি 2 বছর পড়ি, অর্থাৎ অল্প পরিশ্রমে আমি কিন্তু অধিক লাভবান হতে পারবো। কারণ আমার এই 6টি অধ্যায় পড়লেই আমার একটি A+ থাকছে, যার মান হচ্ছে 5। অন্য সাবজেক্টেও তোমরা অন্য সাবজেক্টে A+ পেতে গেলে যতটুকু পরিশ্রম করতে হয়, এই সাবজেক্টে কিন্তু তার চেয়ে কম পরিশ্রম করলে, অর্থাৎ তুলনামূলকভাবে কম পরিশ্রমে A+ অর্জন করতে পারবে। দেখো, একটু কাল্পনিক হিসাব করা যাক। আমি এই হিসাবটা একটু উল্টো দিক থেকে তোমাদের সামনে তুলে ধরবো। সেটি হলো, তুমি যদি ব্যবহারিকে 25-এ 25 তুলতে পারো, যদি নিয়মিত ব্যবহারিক ক্লাসগুলো করো এবং ব্যবহারিক কাজগুলো স্যারদের কাছে উপস্থাপন করো, তাহলে কিন্তু 25-এ 25 তোলা সম্ভব। এছাড়া বহু নির্বাচনী প্রশ্নের কথা বলছি, যেখানে 25 নম্বর থাকে। সেই 25টি এমসিকিউ এর মধ্যে যদি তোমরা 2 বছর একটু কষ্ট করো, একটু পড়ালেখা করো, তাহলে কিন্তু 23 কিংবা 24-25 উঠানো সম্ভব। আর সর্বোপরি সৃজনশীল প্রশ্নের মধ্যে 50 নম্বর থাকবে, সেখান থেকে তুমি যদি জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো ভালো করে পড়ো এবং প্রয়োগ উচ্চতর দক্ষতার যদি তোমরা অ্যান্সার দিয়ে আসতে পারো, তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে 32 নম্বর তোলা সম্ভব। অর্থাৎ 50-এ 32 উঠাতে পারলেই আমার A+ পাওয়ার জন্য যে ন্যূনতম নম্বর অর্থাৎ 80, সেটি কিন্তু আমরা তুলতে সক্ষম হব।
সুতরাং আমি বলতেই পারি যে অন্যান্য বিষয়ের তুলনায় যেহেতু আমার এই বিষয়টিতে ব্যবহারিক 25 নম্বর রয়েছে, 25 কিন্তু একটি ব্যাপক নম্বর, এবং বহু নির্বাচনী আরেকটি সুযোগ রয়েছে যেখানে 23 নম্বর 25-এ রয়েছে, অর্থাৎ আমাদের জন্য কিন্তু এই সাবজেক্টটিতে প্লাস ওঠানো অন্যান্য সাবজেক্টের তুলনায় একটু সহজ এবং কম পরিশ্রমে আশা রাখি আমরা আইসিটিতে প্লাস তুলতে পারবো। এবার সৃজনশীলে ভালো করার জন্য গুরুত্বপূর্ণ টপিকসগুলো আসলে কিভাবে পড়তে হয় সে সম্পর্কে আমি দুটি কথা বলবো। সৃজনশীলে যারা আমরা ভালো করতে চাই তাহলে তোমাদের বইয়ের সেই গুরুত্বপূর্ণ টপিকসগুলোর মূল বক্তব্য, সুবিধা এবং অসুবিধা, প্রয়োগ জানা থাকতে হবে। অর্থাৎ আমরা অনেক সময় বিভ্রান্ত হই যে আসলে আমি সৃজনশীলে ভালো করতে চাই কিন্তু কিভাবে পড়বো, আসলে আমরা তো জানি যে সৃজনশীল হুবহু কমন পড়ে না, আমি কোনো গাইড ফলো করলেও তো লাভ হচ্ছে না, তাহলে আমি এটা কিভাবে সৃজনশীল অ্যান্সার করার জন্য পড়তে পারি। আমি সহজভাবে বলে দিই, যে টপিকসটা গুরুত্বপূর্ণ মনে হয় সেই টপিকসের সুবিধা, অসুবিধা, ব্যবহার এবং সেই টপিকসের বিশেষত্ব কিংবা মূল বক্তব্যটা কি সেটি যদি তোমার জানা থাকে তাহলে সৃজনশীল প্রশ্নে যেভাবেই করা থাকুক না কেন অবশ্যই তুমি সেটির উত্তর করতে পারবে। তাহলে অবশ্যই সৃজনশীল প্রশ্নের উত্তর করার জন্য তোমাকে ওই উদ্দীপকটির অর্থাৎ আলোচিত টপিকসটির সুবিধা, অসুবিধা, মূল বক্তব্য এবং ব্যবহার সম্পর্কে তোমার ভালো ধারণা রাখতে হবে। তাহলে সৃজনশীল প্রশ্ন যেভাবেই হোক না কেন তুমি কিন্তু অবশ্যই উত্তর করতে পারবে। এবার আমি প্রথম অধ্যায় নিয়ে দু চারটি কথা বলব। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। এই অধ্যায়টি থেকে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়সমূহ হচ্ছে বিশ্বগ্রাম, ভার্চুয়াল রিয়েলিটি, কৃত্রিম বুদ্ধিমত্তা, robotics, cryosurgery, biometrics, bioinformatics, genetic engineering, nanotechnology, video conferencing, telemedicine ইত্যাদি। অর্থাৎ বাংলাদেশ, বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত এই অধ্যায়টিতে অনেকগুলো টপিকস রয়েছে। তার মধ্যে আমার কাছে যে টপিকসগুলো মনে হয়েছে যে সর্বাধিক গুরুত্বপূর্ণ, এই টপিকসগুলোতে বেশি গুরুত্ব দেওয়া আমাদের উচিত হবে, সেই টপিকসগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তাহলে আমার সেই আগের কথার অনুযায়ী তোমাদের বলতে হচ্ছে যে, যেমন ধরো আমি যদি বিশ্বগ্রাম সম্পর্কে সৃজনশীলে উত্তর করতে চাই, তাহলে বিশ্বগ্রাম সম্পর্কে আমাকে প্রথমে জানতে হবে বিশ্বগ্রাম এর মূল বক্তব্যটা, এরপর আসলে বিশ্বগ্রাম আসার কারণে আমরা কি কি সুবিধা পেয়েছি, বিশ্বগ্রামের কি কি সুবিধা রয়েছে, বিশ্বগ্রামের কি অসুবিধা রয়েছে এবং বিশ্বগ্রামের ব্যবহারিক দিকগুলো অর্থাৎ প্রয়োগ ক্ষেত্রগুলো কি কি রয়েছে। তাহলে আমরা যদি প্রত্যেকটা টপিক্সের এরকম পার্ট পার্ট করে আমরা যদি তাদের সম্পর্কে সুস্পষ্ট ধারণা অর্জন করতে পারি, অবশ্যই আমরা যেভাবে সৃজনশীল আসুক না কেন আমরা ভালো অ্যান্সার করতে পারবো।
এবার আমি প্রথমে বিশ্বগ্রাম নিয়ে আলোচনা করব। আমি প্রথমে বিশ্বগ্রাম সম্পর্কে সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে তুলে ধরছি। একটি টপিকস তুলে ধরছি এই জন্যই যে আসলে আমাদের আইসিটি বইটা খুব একটা কঠিন বিষয় না, সেটা তোমাদের সামনে প্রমাণ করার জন্য আমি প্রথম টপিকসটি তোমাদের সামনে তুলে ধরছি। বিশ্বগ্রাম, এটার ইংরেজি হচ্ছে গ্লোবাল ভিলেজ। তাহলে আমরা এর সংজ্ঞাটি জেনে নেই। গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটি পরিবেশ যেখানে পৃথিবীর সকল মানুষই একটি একক সমাজ বা গ্রামে বসবাস করে এবং ইলেকট্রনিক মিডিয়া ও তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একে অপরকে সহযোগিতা করে থাকে। আসলে বিশ্বগ্রাম এমন একটি ধারণা যেখানে সমগ্র পৃথিবীর মানুষ একটি গ্রামের মতো করে বাস করছে। সেটা সম্ভব হয়েছে একমাত্র ইলেকট্রনিক প্রযুক্তি এবং ইন্টারনেটের কারণে। একবার কল্পনা করে দেখো, একটা গ্রামের মানুষ তার প্রতিবেশীর কাছ থেকে যেভাবে সুযোগ সুবিধাগুলো পায়, বর্তমান সময়ের বর্তমান বিশ্বের মানুষগুলো কিন্তু সমগ্র পৃথিবীর যে কোনো দেশের কাছ থেকে সেই সুবিধাগুলো সে ভোগ করতে পারছে। যেমন আমি এখন তোমাদেরকে অনেক দূরে থেকেও কিন্তু অনলাইনে ক্লাস করতে পারছি, অর্থাৎ তোমরা আমাকে দেখতে পারছো, আমার ক্লাসটা উপভোগ করতে পারছো। এটা কিন্তু বিশ্বগ্রামের কারণেই সম্ভব হয়েছে। আমরা চাইলেই ঘরে বসে এখন আমি কোনো কিছু কেনাকাটা করতে পারি, আমি চাইলেই ঘরে বসে পৃথিবীর অন্য প্রান্তের লোকের সাথে দেখা করতে পারছি, আমি চাইলেই পৃথিবীর অন্য প্রান্তের লোকের সাথে কথা বলতে পারছি। অর্থাৎ একটা গ্রামের মানুষ যে সুবিধাগুলো পাচ্ছে সেই সুবিধাগুলো কিন্তু এখন একজন বিশ্ব নাগরিক হিসেবে আমরা পাচ্ছি। এই জন্য সমগ্র বিশ্বটাই এখন একটা গ্রামের মতো রূপ লাভ করেছে, সেটি তথ্য প্রযুক্তি এবং ইলেকট্রনিক মিডিয়ার কারণে সম্ভব হয়েছে। আর এই বিশ্বগ্রাম সম্পর্কে আমাদেরকে প্রথম ধারণা দিয়েছিল, অর্থাৎ বিশ্বগ্রামের প্রথম প্রবক্তা হচ্ছেন মার্শাল ম্যাকলুহান। আমরা তার ছবিটি দেখে নেই। উনি 1962 এবং 1964 সালে দুটি বই লিখেছিলেন। সেই দুইটি বইয়ের মধ্যেই সে উপস্থাপন করেছিল সমগ্র পৃথিবী একটা সময় এমন একটি পর্যায়ে যাবে, এমন একটি যোগাযোগ মাধ্যমে রূপ লাভ করবে যখন সবাই সবার সাথে খুব সহজে যোগাযোগ করতে পারবে এবং একটা গ্রামের মানুষ যেরকম করে তার প্রতিবেশীদের সাথে সেবা প্রদান করতে পারে, সহযোগিতা করতে পারে, সেরকম সমগ্র পৃথিবীর মানুষগুলো কাছাকাছি চলে আসতে পারবে। এই চিন্তা দ্বারা এই মূল বক্তব্য সে তখন উপস্থাপন করেছিল। আশা রাখি তোমরা এই বিষয়টা কিছুটা বুঝতে পেরেছ। তোমাদের এবার কমেন্ট, আমি এখানে হোমওয়ার্ক না লিখে কমেন্ট কাজ লিখেছি, তোমরা চাইলে আমাদের এই ক্লাসটির নিচে কমেন্টও করে আমাদের এই হোমওয়ার্ককে জমা দিতে পারো, কিংবা তোমরা আমাদের ইনবক্সেও এই প্রশ্ন দুটির উত্তর লিখে জমা দিতে পারো।
আমি প্রথম প্রশ্ন করেছি, তোমাদের হোমওয়ার্ক দিয়েছি, মার্শাল ম্যাকলুহানের প্রকাশিত দুইটি বইয়ের নাম লেখো। আমি আমার এই ক্লাসটির মধ্যে কিন্তু ওই দুইটি বইয়ের নাম লিখিনি আর বলিনি, আমি শুধু বলেছি 1962 এবং 64 সালে উনি দুইটি বই লিখেছিলেন, যেখানে বিশ্বগ্রাম সম্পর্কে একটি পূর্ব ধারণা দিয়েছিল। সেই দুইটি বই এর কি নাম ছিল সেটি তোমরা আমাদেরকে জানাবে, এবং এটি জানানোর জন্য তোমরা অবশ্যই তোমাদের বইয়ের সহযোগিতা নিবে। ইনশাল্লাহ তোমরা সেখান থেকে জানতে পারবে সেই দুটি বইয়ের কি নাম ছিল। এতে তোমাদের একটু রিসার্চ করা হবে, একটু গবেষণা করা হবে এবং তোমরা তখন বিশ্বগ্রাম সম্পর্কে আরো সুস্পষ্ট ধারণা অর্জন করতে পারবে। এবার আমি দ্বিতীয় প্রশ্ন করেছি, তিনটি করে বিশ্বগ্রামের সুবিধা এবং অসুবিধা লিখবে। অর্থাৎ এই সমগ্র পৃথিবীটা এখন একটি বিশ্বের গ্রামের রূপ লাভ করার কারণে আমরা কি কি সুবিধা পাচ্ছি আর কি ধরনের অসুবিধা হচ্ছে। আমি সুবিধার কথা পূর্বে কিছুটা আলোচনা করেছি, অসুবিধার কথা দুই একটি বলে দিই। যেমন মনে করো বর্তমান সময়ে তথ্যের গোপনীয়তা থাকছে না, কিংবা তথ্য হ্যাক হয়ে যাচ্ছে, এরকম আরো কিছু অসুবিধা রয়েছে যেগুলো তোমরা বই থেকে খুঁজে বের করতে পারবে। আশা রাখি তোমরা এই দুটি হোমওয়ার্ক আমার ইনবক্সে তোমরা সেন্ড করবে কিংবা আমাদের এই ক্লাসটি নিচে কমেন্ট করবে। যারা নবীন শিক্ষার্থী, তোমাদের আসলে বোরিং যাতে না হয় সেজন্য আর আলোচনা দীর্ঘায়িত করছি না। তোমরা আমার সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা রাখি তোমরা আমাদের এই ক্লাসটি উপভোগ করেছ। এবং আজকে ছিল প্রথম ক্লাস, এই জন্য আমি আসলে আমাদের পাঠ্যসূচিতে খুব একটা বেশি ইন করিনি, কিন্তু পরবর্তী ক্লাসে আমরা পূর্ব উক্তিগুলো অর্থাৎ পূর্ব আলোচনা খুব একটা করব না এবং সরাসরি ক্লাসে চলে যাব। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।